একটা এজেন্ডার উপরে মনোনিবেশ করা উচিত, সেটা হলো বর্তমানে এই বিশৃঙ্খল অবস্থা, এই সিকিউরিটি থ্রেট অবস্থা থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশে একটা পপুলার বা পপুলিস্ট মার্শাল লর প্রয়োজন। কারণ স্বাভাবিক পদ্ধতিতে সেই সরকারকে, দিদান গভর্নমেন্টকে, হাসিনা সরকারকে, সেই সেই ফ্যাসিস্ট সরকারকে হটানোর কোনো আপাতত লক্ষণ আমরা দেখি নাই। এটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে। এটা হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, এই কথাটা প্রচলিত আছে। আপনি কাঁটা অনেক সময় অনেক বোমা দিয়ে উঠানো যায় না, ক্ষুদ্র আরেকটা কাঁটা দিয়ে কাঁটাটা তোলা যায়। এই সরকার নিজে যদি বিপদ ডাকে আনে তাহলে তো কিছু করার নেই। আর আমার আমি বরাবরই আপনার শোতে থেকে শুরু করে সব শোতে কম বেশ বলার চেষ্টা করেছি যে এই সরকার সম্পূর্ণরূপে বিপ্লবের চেতনাকে আত্মস্থ করতে পেরেছেন বলে আমাদের মনে হয় না। আর যদি মনে হইতো তাহলে এই এত লেজে গোবরে অবস্থা হওয়ার কথা না। আমাদের কলিমুল্লাহ স্যার খুবই আশঙ্কা প্রকাশ করছেন, অনেক জটিলতা, অনেক কমপ্লেক্সিটি, অনেক ফরাসি বিপ্লব থেকে শুরু করে বিভিন্ন বিপ্লবের অনেক আফটারম্যাথ বা অনেক সাংবিধানিক শূন্যতা, এটা সেটা অনেক কিছু হওয়ারই সম্ভাবনা আছে। এসব সব বিবেচনা করে কোনো পরিবর্তন বা রদবদল বা বড় ধরনের রাষ্ট্রীয় অদল বদল হয় বলে আমার মনে হয় না। এগুলোর এক ধরনের একটা লক্ষ্যবস্তু স্থির করে মোটামুটি একটা প্রস্তুতি থাকলে এই ধরনের প্রস্তুতি, এই ধরনের অদল বদল, রদবদল, পরিবর্তন, রাষ্ট্রীয় পরিবর্তন হয়ে যায়। আমি একটা একটা ব্যাকগ্রাউন্ড একটু বলতে চাই এইভাবে, সংক্ষেপে একটু বলে আপনি একটু শুনেন।
হুম।
সেটা হচ্ছে যে এই ঘটনাটা এই পাঁচই আগস্টের পরে যেভাবে দেশটা চলছিল, এটাকে সামাল দেওয়ার জন্য আমি একেবারে মোটা জায়গাতে, আমি কোনো ওই যে এর আগে একজন বক্তা বলে গেছেন, এটা আমার মানে আমার সেই জ্ঞান বুদ্ধিও নাই, কিছু নাই, আমার সাধারণ কনসেপ্ট কাণ্ড জ্ঞান যেটাকে বলে এবং দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা যেটা বলে, মাঠের কর্মী হিসেবে যেটা বলে, সেটার আলোকে আমি একটা কথা বলতে চাইবো।
হুম।
সেটা হচ্ছে এই স্বাভাবিক রাজনীতি দিয়ে এবং স্বাভাবিক প্রশাসনিক কর্মকাণ্ড দিয়ে এবং স্বাভাবিক গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে এই এই বিপ্লবকে সংহত করা অসম্ভব। শেষ। এটার জন্য আমি মনে করি এই আপনার এই ইয়ের মধ্য দিয়ে আমি স্পষ্ট করে বলতে চাই, এই সরকারকে নয় শুধু, বাংলাদেশের এই কলিমুল্লাহ স্যারের মতো যারা বিদগ্ধ ব্যক্তি আছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা bangladesh টিকে থাকুক মনে করেন, টিকে থাকা উচিত বলে মনে করেন, নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়াইতে থাকা উচিত বলে মনে করেন, তাদের এই মুহূর্তে একটা এজেন্ডার উপরে মনোনিবেশ করা উচিত।
হুম। হুম।
সেটা হলো বর্তমানে এই বিশৃঙ্খল অবস্থা, এই সিকিউরিটি থ্রেট অবস্থা থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশে একটা পপুলার বা পপুলিস্ট মার্শাল লর প্রয়োজন। পপুলিস্ট মার্শাল ল, এটা ছাড়া আপনি স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে, ব্যবস্থাপনা দিয়ে এবং স্বাভাবিক রীতিনীতি দিয়ে আপনি এই বিপ্লব পরবর্তী এই বিশাল হারকুলিয়ান স্টেটের যে রেমনেন্ট, যে হারকুলিয়ান স্টেট যেটা প্রাতিষ্ঠানিক রূপ রেখে গেছে, সেটাকে মোকাবিলা করা আমি মনে করি এই বিপ্লবের পাঁচ মাস পরে অসম্ভবের চাইতেও বেশি হয়ে গেছে, অসম্ভব মোর দেন অসম্ভব।
হুম। হুম।
সেটার জন্য এই পপুলার বা পপুলিস্ট একটা মার্শাল ল, যেটার যেটা যেই মার্শাল লটা বাংলাদেশে নয় শুধু, যেমন নাকি আমাদের বিপ্লবটা একটা অভূতপূর্ব বিপ্লব, যে বিপ্লবটা আনলাইক আদার বিপ্লব, কোন পৃথিবীর কোন বিপ্লবের সাথে এই বিপ্লব মিলে না, খাপ খায় না এবং কোনো তুলনা হয় না, ঠিক তেমনি এরকম একটা মার্শাল ল এখানে প্রয়োজন, যে মার্শাল ল বাংলাদেশের যারা ভেস্টেড গ্রুপ আছে, যা যারা কুমতলববাজ আছে, যাদের বিভিন্ন এজেন্ডা নিয়ে, ক্ষুদ্র এজেন্ডা নিয়ে দেশকে ডিস্টেবিলাইজ করতে চাচ্ছে, যা নিজের স্বার্থের জন্য মানুষ, সাধারণ মানুষকে বলি দিতে চাচ্ছে, এই সবাইকে কন্টেইন করে, এই সবাইকে মোকাবেলা করে আপনাকে এই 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 নির্দিষ্ট একটা পিরিয়ডের জন্য, আমি তো মনে করি যে দুই হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যদি পাঁচই আগস্টে এই পরিবর্তন না হইতো, তাহলে আমাদেরকে আরো পাঁচ বছর অপেক্ষা করতে হইতো।
হুম।
এটা তো মানে অস্বীকার করার কোনো উপায় নেই, অবিশ্বাস। কারণ স্বাভাবিক পদ্ধতিতে সেই সরকারকে, দিদেন গভর্নমেন্টকে, হাসিনা সরকারকে, সেই সেই ফ্যাসিস্ট সরকারকে হটানোর কোনো আপাতত লক্ষণ আমরা দেখি নাই, এটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে। সেটার কারণে হইল, নানা কারণে হইল আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাংলাদেশের স্বাভাবিক কর্মকাণ্ড, গণতান্ত্রিক কর্মকাণ্ড, স্বাভাবিক যে আপনার মত প্রকাশের, আমি মত প্রকাশ বলতে এখানে বলবো বিভিন্ন শ্রেণীর গোষ্ঠীর রাজনৈতিক শক্তি বলেন, গোষ্ঠী বলেন, যারা পলিটিক্যালি অ্যাক্টিভিস্ট, যাদের ক্ষমতা যাওয়ার এবং ক্ষমতায় থাকার অভিলাষ, উচ্চাভিলাষ যেটাই বলেন না আছে, তাদের এই কর্মকাণ্ডকে কাটেল করা আমার মতে ফর the time being জরুরি হয়ে পড়েছে। এটার অর্থ এই নয় যে আমি এক ধরনের জঙ্গলি শাসনকে উদ্বুদ্ধ করছি, জঙ্গলি শাসন বা যেটাকে আমাদের কথার প্রফেসর সাহেব সত্যি বলেন যে আমরা যে কোনো কিছু সমালোচনা করলে ফ্যাশনে পরিণত হয়ে যায়। আমার এই কথাটা কেউ এইভাবে ব্যাখ্যা যাতে না দেয় যে আমি মার্শাল লকে আহ্বান করেছি। আচ্ছা, মার্শাল ল একটা ল আমাদের দেশের আঠারো কোটি জনগোষ্ঠীর স্বার্থে, আপনি পাঁচ কোটি জনগোষ্ঠীর স্বার্থে একটা পলিসি তৈরি হইতে পারে না, আঠারো কোটি জনগোষ্ঠীর স্বার্থে যদি মনে হয় যে এই দেশে মার্শাল ল হইলে, এই দেশে এমন একটা অভূতপূর্ব মার্শাল ল হইলে, একটা বেনিভোলেন্ট মার্শাল ল হইলে, আমি এটাকে বলবো পপুলিস্ট মার্শাল ল অথবা বেনিভোলেন্ট মার্শাল ল, সেই যেটা যদি হয় তাহলে যদি শৃঙ্খলা ফিরে আসে, আপনার সংস্কারগুলো ত্বরান্বিত হয়, এবং সেই ক্ষেত্রে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক দলগুলো সেটাকে সেটাকে যদি সর্বাত্মক সহযোগিতা করে নির্মোহভাবে এবং নির্মোহভাবে, নিঃস্বার্থভাবে এবং শর্তহীনভাবে, তাহলে আমার মনে হয় দুই তিন বছরের মধ্যে দেশে দেশে পুনরায় সাংবিধানিক অবস্থা ফিরে আসে।
জি, মাহমুদ ভাই শেষ করবেন, আমরা শেষ করব।
না হয় একটা জগাখিচুড়ির মধ্য দিয়ে সংস্কারও ঠিক মতন হবে না, গণতান্ত্রিক প্রক্রিয়াও ঠিক মতন হবে না। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, এই কথাটা প্রচলিত আছে। আপনি কাঁটা অনেক সময় অনেক বোমা দিয়ে উঠানো যায় না, ক্ষুদ্র আরেকটা কাঁটা দিয়ে কাঁটা তো তোলা যায়। আপনি এই অবস্থাকে, বাংলাদেশে একটা রেজিম এস্টাবলিশ ছিল এবং সেই রেজিম ইরেজ করতে চাচ্ছেন, সেই রেজিম তো রক্ত মাংসে মিশে আছে, সেটার জন্য বড় ধরনের কাঁটার প্রয়োগ করতে হবে, বড় ধরনের ফোর্স প্রয়োগ করতে হবে এবং বড় ধরনের ঐক্যমত্য তৈরি হতে হবে, রাষ্ট্রীয় ঐক্যমত, সমস্ত শ্রেণী পেশার মানুষের, আমাদের জনগণের মধ্যে ঐক্যমত কিন্তু হয়ে আছে। জনগণ এটা নিয়ে আর জনগণ মনে করতেছে দেশের স্বার্থে যদি আরো তাদেরকে যদি আরো ত্যাগ করতে হয়, জনগণ, এই দেশের মানুষ, এই দেশের মানুষ ত্যাগ করেই যাচ্ছে, তারা যদি আরো ত্যাগ করতে বলে সরকার, তাহলে তারা আরো ত্যাগ করতে প্রস্তুত। কিন্তু যারা আমরা, আমাদের মধ্যে যারা স্টেক হোল্ডার, বিশেষ করে প্রধানত জনপ্রতিনিধিত্বশীল গোষ্ঠী, জনপ্রতিনিধিত্বশীল ফোর্স, জনপ্রতিনিধিত্বশীল আপনার ব্যবস্থা, স্ট্রাকচার, এদেরকে নির্মোহভাবে এগিয়ে আসতে হবে এবং এবং সহযোগ, আমি এটাকে এইভাবে বলবো না, সহযোগিতা না, বড় ধরনের যে যেটা বললাম আমি পপুলিস্ট মার্শাল ল বা বেনিভোলেন্ট মার্শাল ল, সেটাকে যদি আমরা প্রয়োজনে আহ্বান করি এবং একটা এমন একটা দিক নির্দেশনা দেই যে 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 মার্শাল লটা হবে বাংলাদেশে অভূতপূর্ব, শুধু অভূত, পৃথিবীতে অভূতপূর্ব, পৃথিবীতে এরকম মার্শাল ল আমরা কেউ দেখেন, তাহলেই আমার মনে হয় দেশে সুষ্ঠুভাবে সংস্কার প্রক্রিয়াটা সম্পন্ন হবে।
হুম। অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই। বেশি সুষ্ঠু হবে।
শেষ করে দিচ্ছি, সুষ্ঠুভাবে সংস্কার প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং জনগণ যা চেয়েছে সেটাই হবে, নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু হবে, জুডিশিয়ারি সুষ্ঠু হবে, সবকিছু সুষ্ঠু হবে। আমাদেরকে কিছুদিন, কিছু বছর আমাদেরকে এরকম কঠিন ধৈর্যের মধ্যে দিয়ে যেতে হবে এবং আরো ত্যাগ করতে হবে। আমরা দরকার হলে গণতন্ত্রকে আরো কাটেল করতে হবে, আমাদেরকে আমাদেরকে পার্লার দরকার হলে, শেষ করে দিই, দরকার হলে আমাদেরকে পার্লার politics এ চলে যেতে হবে কিছুদিনের জন্য, কিছু বছরের জন্য।
অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ।
আমাদেরকে যদি জাতীয়ভাবে আমাদেরকে পার্লার politics প্রকাশ্যে, এখন তো সবকিছু প্রকাশ্যে যখন তখন জেনে তেন হয়, আমাদেরকে পার্লার politics এ যদি চলে যেতে হয় তাহলে সেটা যাওয়া উচিত বলে আমি মনে করি।
জি। জি। জি।
ধন্যবাদ।